শো,
আচ্ছা আচ্ছা, আপনি আপনি দেখেন না, আমরা ব্লাড প্রেশারটা চেক করছি শুধু। দেখেন, আপনি দেখেন কোনো ব্যথা পান কিনা আপনি দেখেন।
তোমার সুই দেওয়ার সময় তোমার বলবে,
আল্লাহ, সবাই কি বলবে আপনাকে বলেন?
তুমি তুমি মাথাটা ইয়ে করে রাখো,
আপনি এরকম করছেন বাচ্চাদের মতো, বলেন তো কি বলবে? আচ্ছা আপনি শুন, মাথা নামান, মাথা নামান।
মাথা না, মাথা নাও,
কি করেন? কিছু করবো না, মাথাটা নামান।
সুই দিবে।
না না, এখন দেখা লাগবে না, পরের বার দেখেন।
তুমি তুমি পরে দেখো,
এখন আমরা অবশ করে দিচ্ছি তো, এখন আপনি ব্যথা পাবেন।
তুমি তুমি আরই পাইবা না।
মাথাটা নিচে করে রাখেন আপনি।
আপা ব্যথা পাবেন না তো? তখন নেওয়া হলো না, আপনি ব্যথা পেয়েছিলেন?
শুনেন, এই যে ভাইয়া কিন্তু ব্যথা দেয় না, আসেন।
ওই সময় হচ্ছে কম লাগবে সময়।
ওই সময় চাইতে কম পাবেন তো?
আসেন,
আচ্ছা ঠিক আছে,
ভাই কিন্তু ব্যথা দেয় না।
তুমি ওই টিপে ধরে রাখো, টিপ দিয়া
আপনি তো সাহসী, আপনি তো আসছেন এদিক পর্যন্ত, আপনি সাহসী না?
হ্যাঁ সেটাই।
ইচ্ছা হবে না।
এই যে দেখেন, এটা দিয়ে দিলাম না, অবশ হয়ে গেল। হ্যাঁ, এরপর আর কোনো ব্যথা পাবে না। এদিকে খান,
একটু ব্যথা পাবেন না। আপনি মাথাটা একটু নিচে রাখেন, শুধু একটু নিচে রাখেন।
তুমি মাথা সরে রাখো, আমি দেখ 10 করবো, 10-এর মধ্যে হয়ে যাবে।
আপনি মাথাটা নিচে রাখেন না, আপনি নিচে না রাখলে তো বুঝবো না আমরা।
মাথা নিচে রাখেন।
1 2 3 4 5।
আপনি আমার হাত ধরে রাখেন।
কই আপা কই? দরজাটা খোলা। হয়ে গেছে আপা, হয়ে গেছে।
শেষ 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 শেষ, এখন শুয়ে থাকো।
এই যে ধরেন।
আপা আপা দেখেন দেখেন, এদিকে তাকান,
হাত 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 টিপো, টিপো।
আচ্ছা ভাইয়া থাকেন একটু।
আপনি এদিকে তাকান।
এই যে আপু শুনেন, এত কিন্তু ব্যথা না।
প্রেশার করবেন না, প্রেশার ইয়ে করবেন না, ও প্রেশার হবে।
উনি ব্যথা পায়নি তো? ওনার জিজ্ঞেস করেন। আপা আপনি ব্যথা পেয়েছেন?
শেষ তো আপু, শেষ তো।
এদিকে তাকান আপা, ব্যথা পেয়েছেন?
শেষ শেষ, তুমি ব্যথা পাইছো?
এত ভয় পেলে হবে না তো আপা।
আচ্ছা ঠিক আছে, আপু সাহস হয়ে গেছে, আর কাঁদবে না। আরে আপনি যদি এরকম বাচ্চাদের মতো করেন আপনার
তোমার ওজন কমবে, ওজন ওজন, এই তুমি যে মোটা দিতেছো, ওজন কমবে তো। হাসি দাও তো, ভিডিও হাসি দাও।
ও তো আপনি হচ্ছেন ভয় পেয়েছেন। শুনেন, ব্যথা কি বেশি পেয়েছেন? ব্যথা কোনো ব্যথাই না, এটা
এবার দেখো, এবার দেখো, এবার দেখো।
শেষ তো আপু, আর কিছু নাই, এইটুকুই। এই যে আপনার সাহস হয়ে গেল আজকে, দেখছেন?
আর কান্দো তো একটু। যেমন কাঁদছে না, আরেকবার কাঁদো, আরেকবার কাঁদো।
শুনেন, আপনি একটা মানুষের জীবন বাঁচালেন, কাঁদছেন কেন? এটা তো একটা আনন্দের কাজ।
মেহেদী হাসান ভাই আছেন? মেহেদী হাসান।
এটা টিপলে আবার ব্যথা হয় ওখানে।
না না।
টিপা লাগে না তো, এটা জাস্ট এই যে এইভাবে নাড়েন, আমি দেখাই, এইভাবে করে আপনি শুধু ঘুরান, টিপতে হয় না, টিপতে একটু ব্যথা লাগে।